যারা রাতারাতি কোটিপতি হতে চান তাদের জন্য এই ভিডিওটি না, তারা ভিডিওটি এখান থেকে স্কিপ করতে পারেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা ড্রপ শিপিং এ একেবারে নতুন, এই বিষয়ে যাদের কোনো ধারণা নাই, আজকের এই ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন কিভাবে কি করবেন। ফার্স্টে আপনি যখন আমাদের SMS দিচ্ছেন, আপনাকে দেওয়া হবে ড্রপ শিপিং রেজিস্ট্রেশন লিংক। আপনি ফার্স্টে এই লিংকে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করবেন, এখানে আসবেন এবং এখানে আপনার নামটি দিবেন। আমি আমার নামটি দিয়ে দিলাম, আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম, আমার ইমেলটি আমি দিয়ে দিচ্ছি, এখানে আমার অ্যাড্রেসটি দিয়ে দিলাম। আপনি আপনার মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনি এখানে এসে সাবমিট করবেন। আপনার সামনে দেখবেন বাম পাশে একটা বাটন, আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন অ্যাপ ডাউনলোড, মানে আপনি আমাদের অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে কাজটি করতে পারবেন। আপনি অ্যাপস ডাউনলোডে আসবেন, এখানে ডাউনলোড দিবেন। এখানে কোনো ঝামেলা নাই, আপনার অ্যাপসটি ফোনে ডাউনলোড হয়ে যাবে, আপনি ডিটেলসে দেখতে পারবেন। অ্যাপসটি ইনস্টল করবেন, আমি ইনস্টল করতেছি, আপডেট করবেন। এবার আপনি অ্যাপসের ভিতর প্রবেশ করবেন। আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে। এখন আপনি নিজের প্রোফাইলে আসবেন। এখন আপনি আমাদের অ্যাপসে আসার পর আপনি এখন নিজের প্রোফাইলে ক্লিক করবেন। এখানে আপনার যে ইউজার নেম, যে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা করছেন, ওইখানে লগ ইন করে নেবেন। যাদেরটা এখানে দেখবেন, আপনাদের হয়তো এখানে লগ ইন অটোমেটিকলি হয়ে যাবে। আপনি যখন নিজের প্রোফাইলে আসবেন, আপনি যখন আমাদের অ্যাপসে প্রবেশ করবেন, অ্যাপসে প্রবেশ করার পর প্রোফাইলে আসার পর এরকম একটা অপশন দেখবেন, এখানে পড়ে নেবেন drop shipping account activation fee মাত্র 500 টাকায়। একবার অ্যাক্টিভ করলে পুরোপুরি এক বছর নিশ্চিন্তে ব্যবসা চালাতে পারবেন। পছন্দ না হলে 24 ঘন্টার মধ্যে টাকা ফেরত নিতে পারবেন। আপনারা এটা পড়ে নেবেন। আর এখানে আপনি কিভাবে কি করবেন, এখানে কিভাবে পেমেন্ট করবেন, আর পেমেন্ট করার আগে আপনার সামনে কেমন আসবে এটা আমি দেখাই। আপনি যখন ড্রপ শিপিং অ্যাকাউন্ট করবেন তখন আপনার সামনে এইভাবে আসবে, দেখেন এইভাবে আসবে। কোনো প্রোডাক্টের দাম দেখতে পারবেন না, কোনো কিছু দেখতে পারবেন না। এখানে একটা পেমেন্ট দিতে হবে 500 টাকা। পেমেন্ট দিলে আপনি সবকিছু দেখতে পারবেন। আপনি ফার্স্টে পে নাওতে আসবেন, এখানে এসে আপনার বিকাশ নাম্বারটি দিবেন, কনফার্ম করবেন। এখানে আপনার ফোনে একটা কোড যাবে, কোডটি দিবেন আমাদের। এখানে আপনার ফোনে একটি কোড যাবে, এই কোডটি এখানে দিবেন। কোডটি দেওয়ার পর কনফার্ম করবেন। তারপর আপনার বিকাশের পিন নাম্বারটি দিবেন, দিয়ে কনফার্ম করবেন।
যে আপনার বিকাশ থেকে 500 টাকা কেটে নিয়ে যাবে এবং এখানে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে, ভিউ অ্যাকাউন্ট। আপনি এবার এরকম অপশন আসবে আপনার সামনে। যখন আপনি এখানে আসবেন, পেমেন্ট করার পর প্রতিটা প্রোডাক্টের পাইকারি যে প্রাইসটা ওটা দেখতে পারবেন। আচ্ছা, আমি আপনাকে বলি, ধরেন এই ঘড়িটা আছে 700 টাকা, এখন ড্রপ শিপিং এ আছে 450 টাকা। আপনি 450 টাকা থেকে যে কয় টাকা বেশি বিক্রি করবেন ওইটা হচ্ছে আপনার প্রফিট। এখন আপনি যদি 450 টাকা আমাদের থেকে পান এবং 700 টাকা বিক্রি করেন, আপনি চাইলে 700 টাকা বেশিও বিক্রি করতে পারবেন। এখন আপনার হচ্ছে 250 টাকা লাভ হবে। এখানে যদি আপনি এই ঘড়িটা বিক্রি করেন, আপনি এখান থেকে দুইটা ঘড়ি সেল করতে পারলে 700 টাকা আপনার এখানে যে ইনভেস্টমেন্ট এবং খরচটা আছে ওইটা আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন। অনেকেরই প্রশ্ন, এখানে আমরা কেন 500 টাকা দিব? আচ্ছা, এটার উত্তর আমি দিচ্ছি। আপনি যখন নিজের প্রোফাইলে আসবেন, প্রথমত 3 ডটে ক্লিক করলে ফেসবুক মার্কেটিং কোর্স নামে একটা অপশন, আপনি এই ফেসবুক মার্কেটিং কোর্সে যখন ক্লিক করবেন, একটা প্লে লিস্টে 9টা ভিডিও সাজানো আছে, এই ভিডিওগুলো আপনার দেখতে হবে, তাহলে আপনি আশা করি A to Z এইখান থেকে বুঝতে পারবেন। আচ্ছা, আমি বলি এখানে কি কি পাবেন এই ভিডিওগুলোতে। এখানে আছে ড্রপ শিপিং কি, কিভাবে প্রফেশনাল ভাবে পেজ খুলবেন, কিভাবে ফেসবুক কাভার ফটো এবং লোগো ডিজাইন করবেন, কোন প্রোডাক্ট নিয়ে কাজ করলে বেশি সেল আসবে, কিভাবে পেজ সেট আপ করবেন, কিভাবে ফেসবুক ইনস্টাগ্রাম ফলোয়ার বাড়াবেন, আপনি যখন কাস্টমার থেকে একটা অর্ডার পাবেন সেই অর্ডারটা আমাদের কিভাবে দিবেন সেটাও এখানে দেখতে পারবেন। Meta business suite, ad manager, business manager, আপনি সবকিছুর এখানে একটা ধারণা পাবেন। আপনি যখন আবার এখানে আসবেন তখন দেখবেন অল প্রোডাক্ট ভিডিও। আপনি যখন এই অল প্রোডাক্ট ভিডিওতে ক্লিক করবেন তখন এইখানে আপনার সামনে একটা ফোল্ডার আসবে। এই ফোল্ডারে আপনি অনেক ফোল্ডার দেখবেন। এখন আমি একটা ফোল্ডারে গিয়ে দেখাই। আমি ধরেন এটা এই ফোল্ডারে গেলাম, এই ফোল্ডারে গিয়ে এটার ভিডিও গেলাম। এখন দেখবেন এখানে ভিডিও আছে, অসংখ্য ভিডিও আছে। আমি এই ফোল্ডারে গেলাম, দেখেন। এখন আপনি হচ্ছে এই ভিডিওগুলো এখানে 3 ডটে ক্লিক করে ডাউনলোড করবেন, করে এইগুলো আপনার পেজে আপলোড করবেন। আর কিভাবে কি করবেন ওই যে কোর্সটি আপনাদেরকে দেখালাম ওই কোর্সটি দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, তারপর কি পাচ্ছেন আপনি? নাম্বার 3, এখানে হচ্ছে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ। এখন আপনাদের এই গ্রুপে জয়েন করানো হবে। এখানে আপাতত 289 জন আছে, এই গ্রুপে জয়েন করানো হবে। এই গ্রুপে দেখেন কি আছে, এই গ্রুপে নতুন যে প্রোডাক্টগুলো আসে, তারপর কিছু টিপস এন্ড ট্রিক, তারপর আপনাদের মতামত নেওয়া হয়, অনেক কিছু এখানে পাবেন। আপনাকে এই গ্রুপে জয়েন করানো হবে, বিস্তারিত আপনি এখান থেকে জানতে পারবেন। আপনার যদি এই বিষয়ে বুঝতে অসুবিধা হয় বা আপনি কোনো বিষয় বুঝতে পারছেন না ভিডিওগুলো দেখে বা যে কোনো ভাবে আপনি বুঝতে পারতেছেন না, তখন আপনি আমাদের সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করবেন, আপনাকে ভিডিও কলে সবকিছু সলভ করে দিবে।
আগে থেকে জানিয়ে রাখি, যারা একদিনে কোটিপতি হতে চান তাদের জন্য এই ভিডিওটি না, তারা এখান থেকে ভিডিওটি স্কিপ করতে পারেন।